আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার বিদ্রোহী কবিতায় বলেছেন, আমি চিরদুর্গম দুর্বনীতি নৃশংস, আমি মহাপ্রলয়ের নটরাজ, আমি সাইকুন, আমি ধ্বংস, আমি মহা আমি মহাভয়, আমি অভিশাপ, আমি পিতৃর, আমি দুর্বার, আমি ব্যঙ্গে করি সব চুরমার, আমি অনিয়ম ও শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি বরা তরি করি বরা ডুবি, আমি টরপিটু, আমি বিষ বাসমান, আমি আমি দুর্জটি, আমি এলোকেশ জ্বর অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিশ্ববিধাত্রী বলবীর চির উন্নত মমশির। আমাদের জাতীয় কবি, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তিনি কি সব সময় বিদ্রোহী হয়ে থাকেন? তিনি কি সব সময় রাগান্বিত ক্রোধ হয়ে থাকেন? না না না, সব সময় না। তিনি যখন দেশে অনাচার, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন দেখতে পায়, তখনই তিনি কি ক্রোধে জ্বলে ওঠে। তিনি অন্যায় অত্যাচারের বিরুদ্ধে, তার শক্তির বিরুদ্ধে, পরাশক্তির বিরুদ্ধে তিনি কি ক্রোধান্বিত, রাগান্বিত হন। তিনি চিরদুর্গম দুর্বনীতি নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইকুন, আমি ধ্বংস। নজরুল কি করেছেন? তার শক্তিকে প্রলয় অর্থাৎ কেয়ামতের সঙ্গে তার শক্তিকে কি করেছেন? তুলনা করেছেন। তিনি যখন সমাজে, তিনি যখন দেশে অনাচার অত্যাচার দেখতে পান, তখন তাদেরকে তিনি প্রলয়ের মতো ধ্বংস করে দিতে চান। এরকমই হয় তার মন মানসিকতা। কখন? যখন অন্যায় অত্যাচার দেখতে পান তখন। আমি মহাজয়, আমি মহাভয়, আমি অভিশাপ পিতৃর, আমি দুর্বার, আমি ব্যঙ্গে করি সব চুরমার।